পৃথিবীতে আবার আঘাত হানবে সৌরঝড়, জেনে নিন কবে ও কখন। আসলে সৌরঝড়ের সময় সূর্যের কেন্দ্রে প্লাজমা বা চুম্বকীয় তরঙ্গের বিরাট বিস্ফোরণ ঘটে। সেই ঝড়ের ঝাপটা পৃথিবীতে আঘাত হানলে বৈদ্যুতিক ও চুম্বকীয় বিকিরণের বিচ্ছুরণ দেখা যায়। আগামী শনিবার এমনই এক সৌরঝড় পৃথিবীতে আঘাত হানতে পারে বলে জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের National Oceanic and Atmospheric Administration, মানে সংক্ষেপে N O A A noaa. জানা গেছে, সূর্যপৃষ্ঠের sunspot A R three eight four two অঞ্চলে এই ঝড়ের সূত্রপাত। গত মঙ্গলবার এই অঞ্চলে বড় ধরনের এক বিস্ফোরণ ঘটেছে। এতে গত পাঁচ বছরের মধ্যে দ্বিতীয় শক্তিশালী সৌরঝড় তৈরি হয়েছে। এই সৌরঝড়ের প্রভাবে পৃথিবীর বায়ুমণ্ডল ও ভূপৃষ্ঠে শক্তিশালী ভূচৌম্বকীয় ঝড় তৈরি হবে। সৌরঝড়ের ঝাপটার কারণে এরই মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের হাওয়াই জুড়ে রেডিও তরঙ্গ অকার্যকর হয়ে গেছে। নোয়ার তথ্যমতে সৌরঝড়ের ঝাপটা শনিবার দুপুরের পর পৃথিবীর ওপরে আছড়ে পড়তে পারে। এই সময় সৌরঝড়ের কারণে পৃথিবীর রেডিও তরঙ্গ বাধাগ্রস্ত হওয়ার পাশাপাশি পাওয়ার গ্রিডের ক্ষতি ও স্যাটেলাইট যোগাযোগ ব্যবস্থায় ব্যাঘাত ঘটতে পারে। নাসার তথ্যমতে শনি ও রবিবারের মধ্যে কোনো এক সময় পৃথিবীতে পূর্ণ শক্তিতে আঘাত হানবে সৌরঝড়টি। এ সময় সৌরঝড়ের বিকিরণের কারণে পৃথিবীর চৌম্বক মণ্ডল প্রভাবিত হবে। তখন আকাশে অরোরা নামের বিশেষ আলোক ছটা দেখা যাবে। তবে ঝড়ের প্রভাব কতটা শক্তিশালী হবে তা এখনও স্পষ্ট নয়। তো বন্ধুরা, এটা ছিল একটা মহাকাশ গবেষণামূলক খবরাখবর। কেমন লাগলো জানাতে ভুলবেন না। সঙ্গে থাকবেন সাবস্ক্রাইব করে। আবার দেখা হবে। ধন্যবাদ আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য।